ভাই ব্রাদার, হই হই কাণ্ড রই রই ব্যাপার, হাই হা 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 ভাই, হই হই কাণ্ড রই রই ব্যাপার। হ্যাঁ আপনারা ইউটিউব থাম্বনেল দেখে যা দেখছেন তাই নিয়ে কথাবার্তা হবে। ভাই বস কি পাইছে? golden visa পাইছে। আর আপনারা ভাবলেন কিভাবে, এটা নিয়ে আমি কথা বলবো না। কেন পাইলো রে ভাই? এই চুলকানিটা সবারই থাকতো। যদি আজকে একজন ইকবাল, সে অবশ্যই তার চুলকানি, তার অ্যালার্জি সবসময় লেগে থাকে, তার তার অবশ্যই যা লাগতো সেটা নিয়ে অবশ্যই বিশাল একটা সে পাঁচ থেকে দশটা অলরেডি ইন্টারভিউ দিয়ে দিত। এই golden visa কেন পাইলো? আরে শাকিব খান কোথায় এখন? এগুলো নিয়ে মেলা ইন্টারভিউ দেখতে পারতেন। কেন জানেন? উনি উনি এমন একটা লোক ভাই, আমি আমার বন্ধু চলে গেছে, আমি কথা বলছি। আপনারা যদি বলেন ভাই বর্তমান যে দেশের অবস্থা আর আপনি কি নিয়ে কথা বলতেছেন, দাঁড়ান ভাই, আপনি ওই জায়গায় দাঁড়ান। হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলটা চেক করেন, আমি কোনো সময় আমি কোনো সময় হ্যাঁ আমি মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি, কথা বলি, হ্যাঁ এটা ঠিক আছে। মাগার বসের হয়তো আমি ভাবলাম বলে বসের এটার চাই মনে হয় ওইটা জরুরি। জানেন আপনারা নেটের সমস্যা, এই দুঃখ বেদনা সবাই একই প্রতীক, তো এটা নিয়ে কথাবার্তা বলতে চাই না। শুধু একটা কথাই বলতে চাই ভাই, দুই দিন পরে হলেও আমি এটা নিয়ে কথা বললাম এবং কি ডিটেলস আমি বলতেছি কেন পাইছে, কি কি সুবিধা আছে, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। অনেকেই অনেক ধরনের কথা বলতে, ভাই আমি আপনাকে এখনও বলি পরে বলি, জাস্ট আমার ভিডিও আর অনেকের ভিডিওর সাথে মেশাবেন না। তাদের ভিডিও হয়তো আপনি দুই মাস আগে দেখেন, তার ভিডিও একই টপিক, আমার ভিডিও, জাস্ট এটা মেলালে কখনোই আপনি মিল পাবেন না। কারণ আমি সঠিকটা তুলে ধরি, আপনাদেরকে সঠিক মেসেজটা দেই ভিডিওর মাধ্যমে। দেখেন golden visa কেন পেলো শাকিব খান, কি আছে এর মধ্যে। দেখেন এই বাংলাদেশ এই প্রথম এই এক ব্যক্তি one percent only one megastar Shakib Khan, সে পাইলো golden visa। আপনারা জানেন শাহরুখ খান পাইছে, এগুলো নিয়ে আপনারা অনেকেই জেনে গিয়েছেন। তো দেখেন এখানে কি সুবিধা আছে ভাই, গ্রিন কার্ড কি সুবিধা আছে, আসেন এই যে আপনারা পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন। গ্রিন কার্ডে কি সুবিধা আছে, গ্রিন কার্ড কেন নেওয়ার জন্য পুরো পাগল বাঙালিরা, সেম গোল্ডেন golden visa. ভাই গ্রিন কার্ডে যে সুবিধাটা পাবেন আপনি, অনেকেই বলবেন ভাই ওইখানে তো গ্রিন কার্ড পাওয়া মানে ওই দেশের নাগরিকতা হওয়া। আরে ভাই দাঁড়ান না, ওইখানেই দাঁড়ান, আরো ক্লিয়ার করতেছে আপনাকে, এত হতাশ হবে না। golden visa কি আছে দেখেন, আপনার যখন খুশি তখন যেতে পারবেন golden visa হলে। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু শুরু করবেন, কোনো সমস্যা নাই golden visa থাকলে। আর এই যে বুর্জ খলিফা, দাঁড়ান, কি মেগাস্টার শাকিব খানের এই যে এটা অবদান কিন্তু অরণ্য মামুনের একশো পার্সেন্ট সবচেয়ে, মানে আদনান সাহেব বলেন, হিমেল আশরাফ বলেন, কি আমাদের রায়হান রাফি সাহেব বলেন, কিন্তু সবার চেয়ে বড় অবদান রাখছে এইখানে অরণ্য মামুন সাহেব। এই মানুষটাকে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, তার হ্যাঁ নেগেটিভ তার কথাবার্তা, তার সব কিছু মিলে কিছু আছে, তার সাথে কাজ কামে একটু অমিল পেলেই মানুষ মনে করেন উল্টা উল্টা ভাবে না। আরে ভাই কাজকর্ম করতে গেলে দুইটা ওইরকম হতে পারে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো দরদের টিজার মুক্তি পেয়ে গেছে, ট্রেইলার এখনো বাকি আছে। তো অবশ্যই উনি বলছিল, বললে শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলার আমি বুর্জ খলিফা দেখাবো। যখন এই প্রসেসে চলে গেল, তখন যে অ্যাপ্লাইটা করলো, তারপরে ওনাদের যে মানে ক্যাটাগরি দেখালো, তো শাকিব খানের যে golden visa না থাকে তাহলে এইখানে বুর্জ খলিফা ওইভাবে দেখানো হবে না, সেই খরচ সব কিছু মিলে হিউজ পরিমাণ একটা ডাটা দেখাইছিল। তো এর কারণে শাকিব খান এতদিন অ্যাপ্লাই করে নাই। তো অ্যাপ্লাই কীভাবে করলো, কীভাবে পেলো জিনিসটা, প্রসেসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। ভাই এখন আমাদের মেগাস্টার শাকিব খান কার সাথে, কার সাথে বলেন? টাকলা সাহেবের সাথে, ইকবালের সাথে এখন শাকিব খান? না রে ভাই, এখন শাকিব খান শেখদের সাথে, তার চলাফেরা শেখদের সাথে, তার একই টেবিলে শেখরা এই পাশে, শাকিব খান এই পাশে। ভাবা যা কই গেছে বস।
জাস্ট আমি অবাক হয়েছি সেইটা বিষয় নিয়ে আমি আসলে কথা বলতে পারি নাই শুধু নেটের কারণে। পলক স্যার আপনি কাজটা আসলে ঠিক করে নেন। এই যে আমাদেরকে ছেলে পেলে বলে শুরু করে সবাইকে একবারে হুট করে লাত্তি দিয়ে একবার নব্বই দশকে নিয়ে গেলেন, কি আর বলবো, এটা জাস্ট মানিয়ে নেওয়ার মতো না। আজকে স্টুডেন্টরা, আমিও একজন স্টুডেন্ট এবং আপনারা যারা ভিডিও দেখতেছেন আমি মনে করি এইট্টি পার্সেন্ট সবাই স্টুডেন্ট। হ্যাঁ আপনারা যদি ভেবে থাকেন ভাই আমি এটা নিয়ে কথা বলিনি, হ্যাঁ বলছি ভাই, তারপরেও একটা কথা বলি, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি, আমি সবসময় চেষ্টা করি, আমি ওইটা পরে ভাবি ভাই, পরেরটা পরে বোঝা যাবে। আমি যথেষ্ট বলছি, হয়তো আপনারা বলতেছেন আপনি তো রাস্তায় নামেন নাই, ভাই আমি রাস্তায় নামার আমার সিচুয়েশন ছিল না, আপনাদেরকে একটু বুঝতে হবে। যেটুকু বলছি এইটুকুই আমার পিছনে চেয়ার নিয়ে একজন যে কেউ টান দিতে পারে। বর্তমান দেশের যে আমাদের বাংলাদেশের অবস্থা ভাই একটু বোঝার চেষ্টা করেন, তারপরে আমাকে মেসেজ দিয়েন, তারপরে কথা বলিয়েন। খুব বুঝে শুনে কথা বলতে হয় এই জায়গায়। আপনারা তো ভাই বলেন বলে দূর, আপনি মানে কারণ কাপুরুষ অমুক তমুক বলতে পারেন, ডাজেন্ট ম্যাটার, আপনাদের উন্মুক্ত দেওয়া আছে, বলে যাইলেন যা খুশি যা আপনাদের মাথায় যা খুলে। দেখেন মেগাস্টার shakib khan golden visa পাওয়াতে এইখানে কতজনের চুলকানি শুরু হইতো, সেই চুলকানিগুলো আমরা দেখতে পাচ্ছি না। কেন জানেন ভাই? এই যে ছাত্র আন্দোলন, এই যে স্টুডেন্টরা সেই জিনিসটা ঘুরাই দিছে, না হলে যে শাকিব খানের যে এত বড় একটা সাফল্য, এটা পুরো বাংলাদেশের একটা গর্বের বিষয়, এটা বাংলাদেশের একটা গর্ব করে বলা উচিত সবাই রে। আমি মনে করি প্রাইম মিনিস্টার তো হিসাবটা আলাদা, তারপরে যদি শক্তিশালী কোনো পাওয়ারফুল ব্যক্তি থাকে সেটা হলো ওবায়দুল কাদের, ওবায়দুল কাকু সাহেব। তো ওই কাকু সাহেবও কিন্তু golden visa পায়নি। তো দেখেন এই প্রথম এই আমাদের বাংলাদেশ এই প্রথম মেগাস্টার shakib khan এত বড় একটা বিষয় সে পাইছে, তাকে ডাক দিয়ে নিয়ে কংগ্রাচুলেশন হাতে তুলে দিয়েছে golden visa. তো সেই বিষয়টা নিয়ে আসলে বড়োভাবে নিউজ হইতো, সোশ্যাল মিডিয়া বলেন সবখানেই শাকিব খানকে নিয়ে একটা বড় ধরনের একটা নিউজ হইতো, মাগার এই জিনিসটার কারণে একটু ঢাকা পড়ে গেছে। কারণ আপনারা তো জানেন ছাত্ররা বড় না shakib khan বড়, ছাত্ররা অবভিয়াসলি বড়। আর দেখেন শাকিব খানের একটা কিন্তু সুন্দর একটা স্ট্যাটাস দিচ্ছে, দেখছেন আপনারা বিষয়টা দেখছিলেন? সতেরোই জুন একটা সতেরো আঠারো সতেরো না আঠারো আঠারোই মনে হয়, আঠারো জুন একটা সুন্দর একটা স্ট্যাটাস দিছে, সে এমনভাবে ফুটিয়ে তুলছে বিষয়টা, মানে কথাগুলা খুবই অসাধারণ লাগছে, তার কথাবার্তা, তার প্রতিবাদের ভাষা। আসলে ভাই শিক্ষিত মানুষ, বড় বড় মাপের মানুষের কথাবার্তা তাদের স্ট্যাটাসেই বোঝা যায়, এবং কি তাদের মনে করেন কথা বলার ধরন সব কিছু অন্যরকম। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো একটা বিষয়, কংগ্রাচুলেশন মেগাস্টার shakib khan. আর এইদিকে নাকি বড় বৌদি আবার ফেসবুকে পোস্ট করছে কংগ্রাচুলেশন বাবুর কি বাবা, এটা নিয়ে আবার ছোট বৌদি তো অ্যালার্জি আছে ভাই, এই দুই বৌদির কামড়া কামড়ি তো অলরেডি শুরু হয়ে যায়, তো ফেসবুকেও দেখাইতে পারতেছি না, ফেসবুকেও ঢুকতে পারতেছি না। আপনারা জানেন এখন বাংলাদেশের প্রতিটা ছেলে বর্তমানে এখন সবাই মনে করেন খুব স্মার্ট, সবাই ভিপিএন দিয়ে চালু করে দিছে। তো আসলে ভিপিএন চালু করে ভিডিও আপলোড করা যাচ্ছে না, তো এইভাবে এর কারণে আমি দিতে পারিনি, না হলে আমি অবশ্যই এটি করতাম। অবশ্যই আপনাদের সাথে ভিপিএন চালু করে লাইভে, ফেসবুক লাইভে অবশ্যই কথাবার্তা হবে আপনাদের সাথে। আর একটা কথা বলি, দেন না চালু করে ভিপিএন, ভিপিএন দিয়ে শুরু করে দেন, সমস্যা নেই, আমাদেরকে আটকে রাখতে পারবে না, এই বাঙালিকে দামায় রাখতে পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, আজও না, কোনো কালেও না, কোনো দিনও সম্ভব না। বাঙালিরা অবশ্যই একটা দরজা বন্ধ হলে আরেকটা দরজা খুলে যায়, আর যে কোনো প্রসেসে সবাই অলরেডি চলছে, ফেসবুক বলেন সব কিছু চলছে, ধমসে চলছে, চলবে চলবে, পারলে আটকাও আসো। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো খেলা হবে, golden visa পেয়ে গেছে বস। এখন আপনারা যাদের আছে শাকিব খান অ্যালার্জি, তারা কি কি বলবেন? নিন্দুকেরা তো অবভিয়াসলি এরা মনে করেন একটা না একটা কিছু বাইর করবে, কইরা বলে হ্যাঁ এই ক্যাটাগরিতে পাইছে, হ্যাঁ ওই ক্যাটাগরিতে পাইছে, হুম এইটা এই এই golden visa পাইছে, এটা দিয়ে কিছু হবে না, ওই শাহরুখ খানের golden visa ওইটা। আরে ভাই ওইগুলো বলে লাভ নাই, golden visa তো golden visa, এটার কোনো কালার হয় না। এখানে যেমন কয়েকটা কালার দেখতেছেন, এখানে কালার হয় না, জাস্ট এই কালার সেম সেম এই কালার, এই একই কালার সবারই golden visa, এটার কালার হয় না, আর এটার কোনো পাওয়ার হয় না, ওই একই পাওয়ার একই কাজকর্ম, শুধু এইটাই বুঝতে হবে বস। আর হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা গ্রুপে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, যদি বেঁচে থাকি অবশ্যই দেখা হবে। আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম, ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে।